হ্যালো, বিষয়টা হচ্ছে আজকে মেয়ের জন্য Pizza বানাবো। এবার ওর টেকনিকে, মানে ওকে যেটা আমরা বলি যে এইটাকে Pizza বলে, সেইভাবেই করে দেবো। তার আগে আমাকে বলে দিয়ে গেছে এরকম করে, হায় ভগবান তুই পারিস এটা। তো চলো ট্রাই করা যাক। ফার্স্টে ডিমটা ফাটিয়ে নেবো। কই কেউ না তো, আসো। কার সাথে কথা বলছি? ভিডিও করছি একা একা। অল্প পরিমাণের একটু আটা আর ডিম মিক্স করে নিচ্ছি। হ্যাঁ, সারাদিন ভিডিও করি আমি, সারাদিন কোথায় ভিডিও করি?
হাতে একটু বেশি সময় নিয়ে ভালো করে মিক্সড করে নেবে যতক্ষণ না আটা পুরোটা গুলে যাচ্ছে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে আবার একটু মিক্সড করে নেবে।
সারাদিন শুধু ছবি তুলবে বদমাস।
এরপরে যতটা পরিমাণ কম দিয়ে অয়েলটা দেওয়া যায় ততটাই অয়েলটা দিয়ে নেবে।
এইরকম করে খাওয়ালে মানে খুব ভালো, খুব ভালো, মানে বাইরের খাবার খেতে হয় না, এইভাবে যদি মানে ভুলিয়ে খাওয়ানো যায়। দেখাই তোমাদের।
এরকম করে যদি বাচ্চাদের খাওয়ানো যায় খুবই ভালো। এর সঙ্গে তোমরা কিছু সবজিও অ্যাড করতে পারো, আবার লিকুইড দুধও ইউজ করতে পারো। ব্যাস এইরকম কালার হয়ে গেলেই বুঝবে এটা কমপ্লিট।
ও গুঞ্জু পাখি, গুঞ্জু পাখি, এই নাও তোমার Pizza. ওঠো ওঠো ওঠো, উঠে বসো। হ্যাঁ দেখো তো কেমন হয়েছে,
ভালো।
হাত দিয়ে দেখাও। বলো ভিডিওটা ভালো লাগলে
ওকে লাইক করে দাও,
সাবস্ক্রাইব করে দিও, বলো একটা লাইক করে দিও, বলো টাটা, আবার দেখা হবে।
লাইক করে দাও। টাটা, আবার দেখা হবে।